নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপস কিচেনে। আজকে চলে এসেছি আবার আমাদের বাঙালি এবং সবার খুবই ফেভারিট একটা রেসিপি নিয়ে। কিন্তু আজকের রেসিপিতে কিন্তু চমক আছে, কারণ আজকের রেসিপিতে আমরা দুটো রেসিপি এখানে দেখাবো। একটা খুবই খুবই সবার জনপ্রিয় এবং খুবই নোন একটা রেসিপি, সেটা হলো এরকম ডুমডুম আলুর একটা সবজি, একটা তরকারি, যেটা আমরা লুচি বা পুরির সাথে খেতে খুবই ভালোবাসি। আর তার সাথে যে মেন চমকটা সেটা একদম দেখতে পাবেন, সেটা হচ্ছে আমরা নারকোলের পুর দিয়ে কচুরি করে আজকে আপনাদের দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা আলুকে ভালো করে কেটে ধুয়ে ডুমডুম করে কেটে নিতে হবে এবং তারপরে সেই ডুমডুম আলুর সাথে আপনাকে কিছু পরিমাণে কাঁচা লঙ্কাও চিড়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে আপনাকে প্রথমে পাঁচ ফোড়ন আগে ফোড়ন দিয়ে নিতে হবে। পাঁচ ফোড়নটা হালকা ফোড়ন হয়ে গেলে তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আপনাকে অ্যাড করতে হবে এবং হলুদ গুঁড়ো দিয়ে ফোড়নটাকে একটু নাড়িয়ে নেওয়ার পরে তার মধ্যে কেটে রাখা যে ডুমডুম আলুগুলো রয়েছে সেগুলো চেরা লঙ্কার সাথে আপনাকে অ্যাড করে দিতে হবে এবং এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে আপনাকে এটা কিন্তু ফ্রাই করতে হবে। এই আলুর মধ্যে হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আপনাকে পরিমাণ মতো একটু নুন অ্যাড করে নিতে হবে, যেটা আপনার আলুর তরকারির জন্য যথেষ্ট। সেই নুনটা অ্যাড করে নেওয়ার পরে আবার আপনাকে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে আপনাকে ঢেকে ঢেকে আপনাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ফ্রাই, সেটা আলু হোক বা বিভিন্ন সবজি হোক, সবসময় মনে রাখবেন একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আলতো গ্যাসে আপনাকে কিন্তু পুরোটা করতে হবে, যাতে এটা ওভার কুকও হয়ে যাবে না, ভেতর থেকে কিন্তু কাঁচাও থেকে যাবে না, সুন্দরভাবে ভেতর এবং বাইরে দুদিকে কিন্তু কুক হয়ে যাবে। এরপর আমরা ঢাকনা খুলে এর মধ্যে সামান্য পরিমাণে হাফ চা চামচ মতো আপনাকে আদা বাটা এর মধ্যে অ্যাড করে নিতে হবে বন্ধুরা। আদা বাটা দিয়ে আবার এটাকে ভালো চাল করে নেড়ে আপনাকে এটা ঢেকে দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন যে এই যে সবজিটা, যেটা আমরা সচরাচর যে কোনো অনুষ্ঠানে হোক, জন্মদিনে হোক বা বাড়িতে হঠাৎ গেস্ট চলে আসলে আমরা করে থাকি লুচির সাথে, সেই তরকারিটার মধ্যে যদি পাঁচফোড়ন দেওয়া যায় এবং সামান্য পরিমাণে আদা বাটা অ্যাড করে দেওয়া যায়, তরকারিটার টেস্টটা কিন্তু অন্য লেভেলেরই চলে আসে বন্ধুরা। এবং আমরা জানি প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি এই তরকারিটা কিন্তু সবার ফেভারেট। আমি বা আমার বাড়ির সবাই এই তরকারিটা খেতে এতটা ভালোবাসি যে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ভালো দিনে হঠাৎ করে কিন্তু এই আবদারটা থাকে যে এই তরকারিটা কিন্তু অবশ্যই আমাদের দরকার। তো দেখুন ভালো মতো আলুটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে করে রাখা গরম জল কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। মনে রাখবেন, আমি এই প্রত্যেকটা রেসিপিতেই কিন্তু একটা কথাই বলি যে যে কোনো সবজিতে বা যে কোনো তরকারিতে যদি আপনারা গরম জল অ্যাড করেন তাহলে কিন্তু সবজিগুলো খুব প্রপারলি কুকও হয় এবং সেক্ষেত্রে কিন্তু টেস্টের পরিমাণটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে কোনো সবজিতে বা যে কোনো রান্নায় গরম জল ইউজ করা। তাহলে অন্যদিকে আমাদের সবজিটা হতে থাকুক, এরপরে আমরা নারকলের যে পুরটা করব সে পুরটা রেডি করতে থাকি। তো আমরা এখানে বেশ কিছুটা পরিমাণে নারকোল কোড়া নিয়ে নিয়েছি। নারকোল কোড়া নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আপনাকে 2 চা চামচ মতো, মানে 2 টেবিল চামচ মতো আপনাকে এর মধ্যে সুজি অ্যাড করতে হবে। 2 টেবিল চামচ মতো আপনাকে এর মধ্যে সুজি অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আপনাকে কিন্তু সামান্য পরিমাণে, মানে ধরুন 3 থেকে 4 চা চামচ মতো এর মধ্যে আপনাকে চালের গুঁড়ো অ্যাড করে নিতে হবে। চালের গুঁড়োটা অ্যাড করে নেওয়ার পর সামান্য পরিমাণে এর মধ্যে আপনাকে নুন দিতে হবে এবং সামান্য পরিমাণে এর মধ্যে আপনাকে কিন্তু জোয়ান ছড়িয়ে দিতে হবে। এরপরে আপনাকে আর কোনো জিনিস এর মধ্যে ইউজ করতে হবে না, জাস্ট আপনাকে প্রেশার দিয়ে আপনাকে কিন্তু এটা একটা ডো করে নিতে হবে, যাতে একটা সুন্দর ডো হয়। এবং সামান্য পরিমাণে এর মধ্যে একটু আপনাকে সাদা তেল অ্যাড করতে হবে এবং সুন্দর পরিমাণে এটাকে চেপে চেপে আপনাকে কিন্তু একটা ডো করে নিতে হবে। এই ডোটাই কিন্তু মেন উপকরণ হিসেবে কাজ করবে এই নারকলের পুর বা নারকলের কচুরির মধ্যে। আমি জানি না কে কে আপনার এই নারকলের কচুরিটা খেয়েছেন। এই রান্নাটা বেসিক্যালি আমার মা নিজের থেকেই করেছিল এবং এই রান্নাটা আমাদের সবার এতটাই ভালো লাগে যে যে কোনো অকেশানে কিন্তু আমরা এই নারকলের কচুরিটা কিন্তু মাঝে মধ্যেই করে থাকি। তাই জন্য মা বললো আজকে সবার সাথে এই রেসিপিটা শেয়ার করা যায়, যাতে আপনারাও এই তরকারিটার সাথে এই রেসিপিটা খেয়ে দেখবেন, মানে এই নারকলের পুরটা খেয়ে দেখবেন যে কেমন লাগে। সাধারণত কিন্তু এই তরকারির সাথে আমরা লুচি বা পুরি এরকম খেয়েই থাকি বা পরোটা এরকম অলওয়েজ খেয়ে থাকি। তাই জন্য একটু অন্যরকম জিভের স্বাদটাকে চেঞ্জ করার জন্য ভাবলাম আজকে নারকলের এই পুরটা আপনাদের সাথে শেয়ার করা যায়। দেখুন আমরা নারকলের ডোটা তৈরি করতে করতে অলরেডি কিন্তু আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে এবং কত সুন্দর গা মাখা মাখা একটা তরকারি হয়েছে। এই তরকারিটা দিয়ে কিন্তু যেমন লুচি বা পরোটা খেতে অসাধারণ লাগে, তার থেকে কিন্তু দ্বিগুণ টেস্টি লাগে এই নারকলের পুর দেওয়া কচুরিটা। এই জন্য অবশ্যই আপনাকে রেকমেন্ড করবো যে এরকম সুন্দর একটা তরকারি, যেটা আমাদের সবারই খুব প্রিয় একটা তরকারি, সেই তরকারিটার সাথে কিন্তু আপনারা কিন্তু একবার নারকলের কচুরিটা ট্রাই করে দেখবেন। দেখবেন এই কম্বিনেশানটা জাস্ট অসাম। তখন কিন্তু লুচির জন্য আর ইচ্ছা করবে না, মনে হবে যেন এই নারকলের পুরটাই আলা কচুরিটাই কিন্তু দরকার। এরপরে দেখুন আমরা চলে যাই তাহলে কচুরির দিকে। এরপরে আমরা আগে থেকেই কিন্তু ময়দাটাকে রেডি করে রেখেছিলাম। এবার এই ময়দাটাকে আমরা ছোট ছোট লেচির আকারে করে নেব, যেমন সাইজের আমরা এখানে পুর করতে চাইছি। তো এই পুরিগুলো আমরা করার আগে আগে প্রথমে বেশ কিছুটা পরিমাণে লেচি রেডি করে নেব। লেচিগুলো রেডি করে নেওয়ার পর তার মধ্যে এক এক করে আমরা কিন্তু এই নারকল যে পুরটা বা ডোটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা কিন্তু এর মধ্যে ভরে দেবো। আমরা যেই যেই উপকরণগুলো দিয়ে নারকলের পুর বা ডোটা রেডি করেছি বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ দেবেন, কোনো উপকরণ আপনারা স্কিপ করবেন না, তাহলে দেখবেন এটা কতটা টেস্টি এবং কতটা সুন্দর একটা পুরি বা কচুরি হবে। এরপরে আপনাকে এই যে নারকলের যে লেচিগুলো, সরি ময়দার যে লেচিগুলো আপনারা করবেন, সেই লেচিগুলোকে এরকমভাবে করে তার মধ্যে কিন্তু এই পুরগুলোকে এখন ভরে আপনাকে ঠিক এরকম যেমনভাবে আমার মা দেখাচ্ছে সেইভাবে কিন্তু পুরোটা আপনাকে রেডি করে প্রত্যেকটা ময়দার যে লেচিগুলো রয়েছে তার মধ্যে এইভাবে নারকলের পুরগুলো কিন্তু ভরে নিতে হবে। ব্যাস, এইটা করতে পারলেই কিন্তু আপনার কাজ মোটামুটি 80% রেডি। দেখুন কতটা ইজিভাবে মা এইভাবে ভরছে। ঠিক এই সেম টেকনিকে যদি আপনারা ভরেন এবং এইভাবে আবার গোল পাকিয়ে আপনারা যদি এরকম লেচির শেপ দিয়ে নেন, তাহলে কিন্তু পুরটা কখনোই বেরোবে না। আর একটা জিনিস মনে রাখবেন, ওভার কোয়ান্টিটিতে ভেতরে পুর ভরবেন না, তাহলে যখন বেলবেন তাহলে কিন্তু এটা লেচিটা বা অত্যাধিক পাতলা লেচি করবেন না, তাহলে কী হবে, যখন আপনারা বেলবেন অত্যাধিক বেশি পুর দিলে বা পাতলা লেচি করলে তাহলে ভেতরে যে পুরটা আছে সেটা বাইরে বেরিয়ে যাবে এবং সেটা তেলের মধ্যে দিলে সেটা একটা বাজে ধরনের পুর হবে, তো সেটা সেইভাবে সুন্দরভাবে ফুলবেও না এবং প্রপার শেপ আসবেও না। তো এইভাবে আমরা ছোট ছোট যে লুচির শেপগুলো হয় বা পুরির শেপগুলো হয়, তো প্রত্যেকটা পুর এইভাবে ভরে আমরা লেচিগুলোকে কিন্তু এক এক করে বেলে নেব। তো প্রথমে আমরা এই সমস্ত লেচিগুলো বেলে নেওয়ার পরে তারপরে আমরা এটাকে তেলে ভাজবো। তো দেখুন, আমাদের অলমোস্ট আমরা এখানে ছটা মতো পুর অলরেডি রেডি করে নিয়েছিলাম। ছটা মতো পুরালা লেচি আমরা করে নিয়ে বেলে এবার আমরা এটাকে জাস্ট ফ্রাই করে নেবো। তো কড়াইতে আগে থেকেই আমরা সাদা তেল গরমের জন্য বসিয়ে দিয়েছিলাম। এরপর এক এক করে আমরা এইভাবে ছাড়ছিলাম এবং আলতো হাতে এইভাবে চেপে চেপে দিচ্ছিলাম। এবং মনে রাখবেন, যখনই আপনার আলতোভাবে এইভাবে প্রেস করবেন, আস্তে আস্তে কিন্তু পুরগুলো এরমভাবে ফুলে উঠবে এবং সেইভাবে কিন্তু আপনার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন কত সহজেই আমরা এইভাবে পুরিগুলো রেডি করে নিতে পারি এবং কত সুন্দর ফুলছে। তো এইভাবে কিন্তু আপনারাও কিন্তু এই নারকলের পুরালা কচুরি বা পুরিগুলোকে বাড়িতে ট্রাই করতে পারেন এই আলুর তরকারি দিয়ে। খেতে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। আমরা কিন্তু এই রেসিপিটা বেসিক্যালি করেছিলাম কিছুদিন আগে, আমাদের বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এসেছিলো এবং সকালবেলা মা ভাবলো তাহলে একটু চমকদার কোনো রেসিপি করে দেওয়া যাক, তখনই কিন্তু আমরা এইভাবে করেছিলাম। এবং এই যে পুরগুলো, এটা কিন্তু একসাথে এরম না যে আপনারা একটা করেই ভাজবেন, একসাথে কিন্তু আমরা এরম দুটো তিনটে করে আপনারা কিন্তু ভাজতে পারেন। এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পুরো সুন্দরভাবে ফুলবে এবং কোনো অসুবিধা হবে না এবং আপনারা কিন্তু দেখবেন একটার সাথে একটা লেগেও যাবে না। তো এইভাবে আপনারা পুরিগুলো তাড়াতাড়ি রেডিও করে নিতে পারবেন। কিন্তু হ্যাঁ, তেলটা কিন্তু প্রপারভাবে আপনাকে আগে থেকে আপনাকে গরম করতে হবে। দেখুন, একসাথে আমরা প্রথমে একটা ভেজে দেখালাম, তারপর একসাথে কিন্তু আমরা চারটে দিয়ে দেখালাম, কত সুন্দর একই সাথে কিন্তু এগুলো রেডি হয়ে যায়। তো এইভাবে কিন্তু অবশ্যই রেকমেন্ড থাকবে যে আপনারা এটা ট্রাই করবেন এই সুন্দর আলুর তরকারিটার সাথে, এবং অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো। তো আজকে যদি রেসিপিটা ভালো থাকে বা ভালো লেগে থাকে, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই রেসিপিটা কিন্তু হাইলি রেকমেন্ডের মধ্যে একবার হলেও ট্রাই করবেন এবং কেমন লাগলো বলবেন। এবং এই ধরনের নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করতে থাকবেন এবং অনেক সাপোর্ট পাচ্ছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এই সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন। আজকে এই রেসিপিটা ফার্স্ট আমাদের বাবা ট্রাই করেছিল, তো সবার শেষে সেই ছোট্ট ক্লিপটাও আমরা অ্যাড করে দিয়েছি যে বাবার রিয়াকশান কেমন ছিল। বাবা ধরুন এই ধরনের খাবার খেতে খুবই ভালোবাসে, তাই জন্য এটা অ্যাড করে দিয়েছি। তো এইভাবে আপনারাও বাড়ির প্রিয়জনদের, গুরুজনদের বা বাচ্চাদের করে খাওয়াবেন, দেখবেন সবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবে। পরবর্তী দেখাবো অন্য ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।